আজকে অনুষ্ঠানটি এত সুন্দর সাজিয়েছেন, এজন্য আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, সালাম জানাচ্ছি। উপস্থিত আমার সাথী বন্ধুরা, সাথী মা বোনেরা পাশে বসা আছেন, উপস্থিত হিন্দু ভাইরা যারা বসা আছেন এবং পাশে আছেন তাদেরকে আমি নমস্কার জানাচ্ছি। আর মুসলমান ভাই আমরা যারা আছি, আমি আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি বেশি কথা বলবো না, একটি মাত্র কারণে কিছু কথা বলবো। আপনারা আগে বলতেন, কেউ কিছু মনে করবেন না, কিন্তু আমরা সবাই এক পরিবার, তাই না? সুতরাং এখানে কেউ কিছু মনে করার কিছু নেই। আগে আপনারা বলতেন চৌড়া হালালা ওই হালাকে দর, বলতেন না? বলতেন। সেই শব্দ কিন্তু এখন আর নেই, সেই শব্দ কিন্তু এখন আর নেই। সেই চৌড়া শালা অপুকে মারার জন্য কিন্তু আপনারা 2018 সালে তাকে হত্যার জন্য তৈরি হয়ে তাকে মৃত্যুর কোলে ফেলে দিয়েছিলেন এই গোসাইরহাটের লোক। সত্য না মিথ্যা? আমার ভাই কি করেছে? আমার ভাই কি করেছে? যদি বলেন যে আমি ক্ষমা করে, ক্ষমা আমি মাপ চাই, আমি সরি বলছি, আপনি সাথে সাথে দেখবেন তাকে মাফ করে দিছে। সুতরাং আপনারা ভোট দেওয়ার জন্য এখানে অনেক সকল নেতৃবৃন্দ বলেছেন, আমি ভোট দেওয়ার কথা বলবো না। আমি বলবো একটি কথা, সেটা হচ্ছে মিয়া নুরুদ্দিন অপুকে আপনাদের উপরে ছেড়ে দিয়েছি, আল্লাহ যদি আল্লাহ উপরে আর শরীয়তপুরের গোসাইরহাট, ডামুড্যা, বেতেরগঞ্জ এই জনগণের উপরে ছেড়ে দিয়েছি, আপনারা তাকে পাহারা দিয়ে রাখবেন, রাখবেন কিনা? যদি শরীয়তপুরের মাটিতে মিয়া নুরুদ্দিন অপুকে 12 তারিখ ভোটে নির্বাচিত করে এই পবিত্র সংসদে বসাতে পারেন, তাহলে কি হবে আপনাদের জানেন? জানেন নাকি? এই শরীয়তপুর হবে সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই আদলে যেই শহর তৈরি হয়েছে, সেই শহর, প্রত্যেকটি শহরের ম্যাপ মিয়া নুরুদ্দিন অপুর মাথায় আছে, সেই আদলে এই শরীয়তপুরকে গড়া হবে। তার সাথে সাথে সর্বোচ্চ স্থান পাবে এই গোসাইরহাট থানা, সর্বোচ্চ স্থান পাবে এই গোসাইরহাট থানা। যেহেতু এটা আমার থানা, আমি মিয়া নুরুদ্দিন অপুকে বারবার ডিস্টার্ব করব যে গোসাইরহাট থানা এটা নাই, ওইটা নাই, ওইটা নাই, ওইটা নাই, এটা দিতে হবে, এটা দিতে হবে, এটা দিতে হবে। আপনাদের জনগণের স্বার্থে আমি সেটা করে দেব, এটা আমি দায়িত্ব নিয়ে বললাম আপনাদের সকলের অবগতির জন্য। প্রিয় এলাকাবাসী, সাথী বন্ধুরা, কবিরাজ বাড়ির এই উঠান বৈঠকে আমি আজকে আনন্দিত, আমি উৎফুল্ল। আপনারা কিভাবে ভোট দিবেন, যে কিভাবে যাবেন, সেই সিদ্ধান্ত আপনারা নিয়ে নিচ্ছেন।
কিন্তু একটা সিদ্ধান্ত নেন নাই, কখন ভোট দিতে যাবেন সেই সময়টা আপনারা নির্ধারণ করে নিবেন। স্থানীয় নেতৃবৃন্দ আছে, গোসাইরহাট এর সকল নেতৃবৃন্দরা আছেন, তারা আপনাদেরকে শিখিয়ে দিবে, আপনাদেরকে অবগত করাবেন। ভোটের দলে আমি বলছি একটি কথা, সেদিন কোনো কাজ কেউ রাখবেন না, সেদিন কোনো কাজ কেউ রাখবেন না। আপনারা কথা দিতে পারেন আমার সাথে? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। মিয়া নুরুদ্দিন অপুর পক্ষ থেকে আমি আবারও আপনাদেরকে সালাম অভিনন্দন জানাচ্ছি। আমি সিটি কর্পোরেশনে চাকরি করেছি, আপনারা জানেন, 26 বছর। আমার চাকরির বাকি ছিল আর 35, 11 বছর চাকরি বাকি ছিল। সেখান থেকে আমি চলে আসছি একটি মাত্র কারণে, মিয়া নুর নগর ভবনের ছিলাম বাঘ, ঢাকা সিটি কর্পোরেশন থেকে এই ঢাকা শহর আমার যারা গেছেন এখানে রাজ্জাক কাছে চোখে দেখেছে, কোতোয়াল দেখেছে আমার অবস্থান। আমি আঙ্গুল দিয়ে ঢাকা শহর চালাতাম, এমন কোন মায়ের সন্তান আমি দেখিনি আমার সামনে এসে কথা বলেছে। সুতরাং সেই কথা আস্তে আস্তে আমি ভুলে গেছি, কারণ আমার ভাই তো সে ভাইয়ের জন্য আমি এইটুকু মিয়া নুরুদ্দিন অপু ইনশাআল্লাহ দেবে, দেবে, দেবে। আপনাদের কোনো ভয়ের কিছু নেই। আরেকটি কথা বলছি, কেউ কিছু মনে করবেন না, আমি এবং চাঁদাবাজ কেউ থাকবে না, এটার দায়িত্ব আমি নিলাম আপনাদের সামনে। কেউ থাকবে না চাঁদাবাজ, কেউ থাকবে না মাদক নিয়ে। আপনারা ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আরেকটি কথা বলছি, আমাদের একটি গ্রুপ আছে, আছে না? আছে না? মক্কা শরীফ, মদিনা শরীফকে কারা কারা গিয়েছেন? হাত তুলেন তো, হাত তুলেন। কেউ যারা গেছে কাঁপতে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া নিয়ে তাদের মাগফিরাত কামনা করার জন্য চলে আসে, এবং ওই বাজার শরীফের সামনে থেকে একটু দূরে এসেই প্রস্রাব করে বাথরুমে যায়। কে কার জায়গায় জানেন আপনারা? যে হাত, তারেক জিয়ার হাত অনেক লম্বা, তাদের হাত, তাদের সবকিছু ভালোবাসার হাত, ওই রক্তমাখা হাত নয়। সুতরাং আমরা সেই দিকে না গিয়ে আমি সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।